বাড়িতে অভিযান ঠেকাতে স্থানীয় শত শত মানুষ তার বাড়ির সামনে বিক্ষোভ করছেন। তো এই ছিল narayanganj এ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার Selina Hayat Ivy র বাড়িতে আইন।
আজকে এমন কেউ বলতে পারবে না narayanganj সিটি কর্পোরেশনের মেয়র থাকাকালীন ডাক্তার Selina Hayat Ivy Narayanganj city কর্পোরেশনে কোনো প্রকার দলবাজ করেছে বা কোনো ভিন্ন দলের নেতাকর্মী যারা ছিল, কেউ বলতে পারবে না যে মেয়র ivy কারোর সাথে দুই চোখ রেখেছে। তিনি narayanganjবাসীর জন্য কাজ করেছে, narayanganjের সমস্ত সর্বদলের লোকজনদের নিয়ে কাজ করেছে। এটা আপনারা জানেন, এটা দেশবাসী জানে, এটা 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 সারা বিশ্ব জানে। কোন দুর্নীতির সাথে জড়িত না। মেয়র ivy কাজ করেছেন জনগণের। আমরা বলতে চাই প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, আমরা প্রশাসনকে সবসময় আমরা সম্মানজনক দৃষ্টিতে রাখি, আমরা শ্রদ্ধা করি। প্রশাসন, পুলিশ, তারা হচ্ছে জনগণের সেবক। আমরা চাই আপনারা প্রশাসন জনগণের সেবক হিসেবে আমাদের প্রাণপ্রিয় মেয়র, narayanganjবাসী প্রাণপ্রিয় মেয়র ডাক্তার Selina Hayat Ivy আপনাকে আপনারা দেখে সুন্দর মতো চলে যান। আমরা আপনাদেরকে সসম্মানে বিদায় দেব। যদি